অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশের ম্যাচটা তো আসলে এমনই হওয়ার কথা ছিল যে অস্ট্রেলিয়া ব্যাটে বলে দাপট দেখাবে, বাংলাদেশ কেবলই আসলে ম্যাচটা খেলার জন্য খেলবে, এরকমই তো হয়তো হওয়ার কথা ছিল। আর শেষ পর্যন্ত হয়েছেও তাই। পুরো ম্যাচে বাংলাদেশ কোনো একটা জায়গাতে ব্যাটে বলে কোথাও অস্ট্রেলিয়াকে সেই ধরনের কোনো চ্যালেঞ্জ জানাতে পারেনি। শেষ পর্যন্ত বৃষ্টি আইনে সেই ম্যাচটা আটাশ রানে হেরে গেছে বাংলাদেশ। আমরা একেবারে ম্যাচের শুরু থেকে শুরু করতে চাই, যেহেতু একটু বৃষ্টি ছিল, টস জিতে কোনো মানে মানে স্বাভাবিকভাবেই যে কোনো অধিনায়ক আসলে টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্তটা নিতেন, সেটা মিচেল মার্শও নিয়েছেন। najmul hossain shanto বলছিলেন তিনি যদি টসটা জিততেন তিনিও বোলিং করার সিদ্ধান্তটা নিতেন। যেহেতু বৃষ্টি হয়েছিল, একটু স্টিকি একটা ভাব থাকার কথা ছিল উইকেটে, সেটা পরিলক্ষিত হয়েছে। শুরুতেই তানজিদ হাসান তামিম তিনি ফিরে গেলেন দ্রুত। এটা গত ম্যাচেও তিনি ডাক মেরে ফিরে গেছেন, আজকেও তিনি ডাক মেরেছেন। তার মনে হয় ব্যর্থতাটা আরও বেশি বারবার সামনে আসছে, কারণ তিনি নেদারল্যান্ডসের বিপক্ষে যে ম্যাচটা ছিল সেই ম্যাচ বাদে বিশ্বকাপের এখন মধ্যে বাকি যে চারটা ম্যাচ আছে সেই চারটা ম্যাচের কোনো একটা ম্যাচে তিনি বলার মতো পারফর্ম করতেন, যার সেই চারটা ম্যাচে দুটোতে তিনি ডাক মেরেছেন, আর একটা ম্যাচে হয়তো নয় এবং পাঁচ রান করে রান করেছেন। তো এই এই পারফরমেন্সের পর কিন্তু তাকে নিয়ে অনেক বেশি কথা উঠছে। তো এটা আমরা যাবো, সেখানে অনেকটা ব্যাপার আছে, আমরা পরের ম্যাচ যখন আলোচনা করবো তখন এগুলো নিয়ে আমরা আলোচনা করবো। কিন্তু আমি ব্যাটিং আলোচনা করতে চাই। তানজিদ হাসান তামিম আউট হওয়ার পরে লিটন দাস এবং নাজমুল হোসেন শান্তর যে দায়িত্বটা ছিল যে পাওয়ার প্লেতে আর কোনো উইকেট না হারানো, এবং আপনি যখন আসলে পাওয়ার প্লেতে আরও বেশি উইকেট হারাবেন, যেটা হচ্ছে লাস্ট কয়েকটা মাস ধরে বাংলাদেশের হয়ে আসছে যে টপ অর্ডার ব্যাটসম্যানরা কেউই রান করতে পারছেন না, দশ বিশ পনেরো রানের মাঝেই তিনটা চারটা উইকেট হারিয়ে ফেলছে, যার কারণে কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ একশো একশো বিশ এই এই লেভেলের একটা পুঁজি পাচ্ছে। আজকে অবশ্য অন্তত সেটা হতে দেননি লিটন দাস এবং najmul hossain shanto, তারা বেশ ভালোভাবেই বলতে হবে। আর যদি আপনি হয়তো প্রত্যাশা করতে পারেন যে যদি অ্যান্টিগার উইকেট, এইখানে আপনি হয়তো ছ ওভারে ষাট পঁয়ষট্টি কিংবা সত্তর রান প্রত্যাশা করতে পারেন, কিন্তু বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, আপনি যাদের বিপক্ষে খেলছেন তাদের যে বোলিং লাইন আপটা আছে তাদের বিপক্ষে আপনি চল্লিশ পঁয়তাল্লিশ রান, এটা আসলে খুবই ভালো স্কোর, মানে আমার কাছে মনে হয় যেটা। সেইখান থেকে আসলে বাংলাদেশ আরও সামনে এগিয়ে যেতে পারতো, যেহেতু পাওয়ার প্লেটা বাংলাদেশ খুব ভালো কাটিয়েছিল, লিটন দাস থিতু হয়ে গেছিলেন, najmul hossain shanto সেট হয়ে গেছিলেন, সেইখান থেকে বাংলাদেশ তাদের দুজন দায়িত্ব ছিল এই রানটাকে আসলে আরও কত ভালোভাবে সামনে এগিয়ে নিয়ে যায়, জুটিটা আসলে কত কন্টিনিউ। কারণ দেখুন অ্যান্টিগার উইকেট বা এখন এবারে বিশ্বকাপে আপনি দেখেন যে নতুন ব্যাটসম্যান এসেই রান করবেন, এইটা তাদের জন্য একটু কঠিন। আপনাকে আপনি যখন সেট হবেন তখন আপনাকে অবশ্যই সেই ম্যাচটা আপনাকে শেষ করতে হবে বা একদম আঠারো উনিশ ওভার পর্যন্ত খেলতে হবে। ওই ম্যাচ শেষে ইয়ে বলছিলেন najmul hossain shanto বলছিলেন যে উইকেটটা একশো ষাট একশো সত্তর রানের উইকেট ছিল, কিন্তু বাংলাদেশ শেষ পর্যন্ত একশো চল্লিশ রানে বেশি করতে পারেনি। এখন কথা হচ্ছে যে এই যে একশো সত্তর রান হলো না, এই যে তিরিশ রানের একটা গ্যাপ, এটা একটা কারণ কি, বা এই ব্যর্থতাটা কার বা কার কাদের বেশি দায়? আমি এখানে একটু বেশি দায় দিব লিটন দাস এবং নাজমুল হোসেন শান্তকে। আপনার হয়তো মনে হতে পারে যে najmul hossain shanto গত কয়েকটা ম্যাচে যে ধরনের ব্যাটিং করেছেন সেটার থেকে আজকে অন্তত অনেক বেশি ভালো করেছেন বা বেটার ব্যাটিং করেছেন। তিনি ছত্রিশ বলে একচল্লিশ রানে একটা ইনিংস খেলেছেন। কিন্তু দেখুন, আপনি যখন অ্যান্টিগার উইকেটে খেলছেন, যে উইকেটে আপনি একশো সত্তর আশি রান অনায়াসে করতে পারেন, najmul hossain shanto নিজে স্বীকার করলেন যে এটা একশো সত্তর রানের উইকেট, সেখানে একশো সত্তর রান হলে হয়তো বেটার করা যেতে পারতো বা বোলিংয়ে আর একটু সাহস পাওয়া যেত। এই ধরনের উইকেট আপনি যখন ছত্রিশ বলে একচল্লিশ রানে ইনিংস খেলবেন, একেবারে বলে বলে একটা ইনিংস, প্রায় বলে বলে একটা ইনিংস খেলবেন, তখন কিন্তু আসলে খুবই একটা মানানসই না। আপনি হয়তো বলতে পারেন যে তার যেহেতু ফর্ম নেই, তিনি রান পাচ্ছেন না, এটা তার জন্য একটা মোটিভেটেড হিসেবে কাজ করে, কনফিডেন্স দিবে পরের ম্যাচগুলোতে। কিন্তু আপনি তো আজকে যদি আপনি ম্যাচটা জিততে না পারতে পারেন, তাহলে আপনি আসলে পরের ম্যাচের কনফিডেন্স আসলে কী করবেন? কারণ আপনার এখন হাতে তিনটা ম্যাচ, তিনটা ম্যাচের অস্ট্রেলিয়া ম্যাচ তো এখন চলে গেল, অস্ট্রেলিয়া ম্যাচ আপনি কিছুই করতে পারেন না। শেষ দুটো ম্যাচে আপনি যদি সেমিফাইনালে যেতে চান, দুটো ম্যাচে আপনাকে জিততে হবে। তারপর আসলে আপনি যেতে পারবেন কি পারবেন না সেটাও আসলে অনেক ইকুয়েশনের ব্যাপার আছে। তো এই এই ব্যাপারগুলো তো অবশ্যই আছে, কিন্তু এই কারণে আমার কাছে মনে হয় যে আরেকটা ব্যাপার হচ্ছে যে শান্ত যেহেতু সেট হয়ে গিয়েছিল, বারো থেকে তেরো ওভার পর্যন্ত ব্যাটিং করেছিলেন, তার উচিত ছিল যে যত দ্রুত সম্ভব হাফ সেঞ্চুরিটা কেড়ে করে সতেরো আঠারো কিংবা উনিশতম ওভার পর্যন্ত খেলাটাকে কন্টিনিউ করা। তিনি যদি ওই একটা প্রান্ত কন্টিনিউ করতেন, অন্য পার্টসের ব্যাটসম্যানরা এসে একটু সময় নিতে পারতেন, তিনি যদি অ্যাটাক করতেন সেই সময় তিনি কিন্তু করতে পারেননি। অ্যাডাম জাম্পাকে তিনি সুইপ করতে গেলেন, সুইপ করতে গিয়ে তিনি উইকেটটা দিয়ে আসলেন। আবার যদি লিটনের দিকে তাকাই, লিটনকে অনেক এই এই টুর্নামেন্টে একটা ম্যাচে তিনি শুধুমাত্র ভালো করেছিলেন, সেটা হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে খুব সম্ভবত তিনি উনচল্লিশ রান একটা ইনিংস খেলেছেন। তারপর থেকে কিন্তু আমার কাছে মনে হয় যে এই টুর্নামেন্টে হয়তো তিনি উইকেট কিপার হিসেবে তিনি খেলছেন, ব্যাটসম্যান হিসেবে তার বলার মতো কোনো পারফরমেন্স কিন্তু দেখা যাচ্ছে না লাস্ট কয়েকটা ম্যাচ ধরে। তার আগেও কিন্তু তিনি ফর্মে ছিলেন না, তাকে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। আজকে তিনি যে ইনিংসটা খেলেন পঁচিশ বলে ষোলো রানের, আপনি টি টোয়েন্টি ক্রিকেটে ষাট বাষট্টি পঁয়ষট্টি স্ট্রাইক রেটে ব্যাটিং করবেন, এইটা আসলে এখনকার যে টি টোয়েন্টি ক্রিকেট সেটার সঙ্গে আসলে মানানসই হয় না। আর আপনার এমন হতে পারতো যদি উইকেটটা আসলে খুব বেশি কঠিন হতো যে আপনি ব্যাটিং করতে পারছেন না, খেলতেই পারছেন না, বল টার্ন করছে, খুব বেশি সুইং করছে, স্টিকি হয়ে আসছে, তাহলে একটা ব্যাপার ছিল যে ঠিক আছে আপনি ষাট পঁয়ষট্টি সত্তর একশো বা একশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, সেটা আসলে মেনে নেওয়া গেল। কিন্তু আপনি যে উইকেটে ব্যাটিং করছেন সেই উইকেটে আপনি অনায়াসে একশো সত্তর রান করতে পারতেন, একশো আশি রান করতে পারেন, এরকম একটা উইকেট আপনি যখন ষাট বা পঁয়ষট্টি স্ট্রাইক রেটে ব্যাটিং করবেন, সেইটা কিন্তু দলের জন্য দিন শেষে ভালো হয় না, সেটা কিন্তু দিন শেষে সেটা পরিলক্ষিত হচ্ছে। তিনি যদি ওই পঁচিশ বলে যদি পঁয়ত্রিশ রান করতেন, চল্লিশ রান করতেন, তাহলে কিন্তু বাংলাদেশের রানটা শেষ পর্যন্ত একশো সত্তর আশিতে গিয়ে ঠেকতে পারতো। এই যে তিনি পনেরো থেকে বিশটা রান কম করলেন, পঁচিশটা রান কম করলেন, এই সেই পঁচিশ রানে কিন্তু বাংলাদেশ দিন শেষে মানে শর্টে পড়ে গেল। আর একটা জিনিস হচ্ছে যে এই একই উইকেটে আপনি যদি দেখেন যে সাউথ আফ্রিকা এবং সাউথ আফ্রিকা এবং যুক্তরাষ্ট্রে একটা ম্যাচ হয়েছিল, সেই ম্যাচে সাউথ আফ্রিকা একশো চুরানব্বই রান করেছিল। তারা পরবর্তীতে ব্যাটিং করতে নেমে যুক্তরাষ্ট্র একশো একশো ছিয়াত্তর, আমার যতটুকু মনে আছে একশো ছিয়াত্তর রান করেছিলেন। যে এমন একটা প্রশ্ন যে এখন সবাই এটা আসলে প্রশ্ন তোলা স্বাভাবিক যে যুক্তরাষ্ট্র একটা সহযোগী দেশ, আইসিসি সদস্যপদ এখনও মানে ওয়ান ডে স্ট্যাটাস পেয়েছে তারা, কিন্তু টি টোয়েন্টি তো সবাইকে আসলে দেওয়া হচ্ছে। কিন্তু যেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের মতো একটা টিম কাগজে কলমে একেবারে মানে বাংলাদেশের চেয়ে দুর্বল একটা টিম যদি একশো ছিয়াত্তর রান করতে পারে এই উইকেটে, বাংলাদেশ কেন একশো চল্লিশ রান করতে পারলো? মানে যুক্তরাষ্ট্র যেটা করতে পারছে এই টুর্নামেন্টের সবচেয়ে মানে কি বলে আলোচিত নাম হচ্ছে যুক্তরাষ্ট্র। তারা খুব দারুণ টিম ওয়াইজ যে পারফরমেন্সটা করছে সেইটা কিন্তু তাদেরকে আসলে খুব বেশি আলোচনা হচ্ছে। এখন কথা হচ্ছে যে এই যে একটা সহযোগী দেশ যদি পারে, যে উইকেটে সহযোগী দেশ একশো ছিয়াত্তর রান করতে পারে, বাংলাদেশ আপনি দেখেন ওই তাদের প্রতিপক্ষে বোলার কে ছিল অ্যান্ড্রিক নরকিয়া, কাগিসো রাবাদা, তাবরাইজ শামসি, কেশব মহারাজ, তাদের বিপক্ষে তারা একশো ছিয়াত্তর রান করে। আপনি স্টার্ক হ্যাজেলউডদের বিপক্ষে আপনি একশো চল্লিশ রানে আটকে গেলেন। একশো চল্লিশ রান করে আপনি আসলে কীভাবে ওয়েস্ট অস্ট্রেলিয়ার মতো দলের বিপক্ষে জয়ের আশা করতে পারেন? শেষ পর্যন্ত সেটা আসলে হয়নি যে আপনি আশা করবেন, এটা আসলে খুবই কাল্পনিক একটা ব্যাপার। ট্রাভিস হেড এবং ডেভিড ওয়ার্নার যেভাবে ব্যাটিং করেছেন সেটা আসলে তাদের সময়ের ব্যাপার ছিল ম্যাচ জয়টা, কিন্তু বৃষ্টি আসলে তাদেরকে আসলে পুরো ইনিংসে ব্যাটিং করতে দেয়নি। আরেকটা জিনিস হচ্ছে এইখানে আরেকটা ব্যাপার আছে যে ক্যাচ মিসের একটা ব্যাপার আছে যে তাওহিদ হৃদয় আসলে একটু টাফ চান্স ছিল, একেবারে টাফ তাও না, কিন্তু তিনি চাইলে আসলে হয়তো একটু এদিক সেদিক হলে হয়তো তিনি ধরতে পারতেন, সেই ক্যাচটা যদি নিতেন বাংলাদেশের কিন্তু একটা বড় চান্স থাকতো, সেটা হয়তো হয় নাই। কিন্তু বাংলাদেশের এই যে একশো চল্লিশ রান করলেও বাংলাদেশের ব্যাটিংটা নিয়ে কনসার্ন থাকবেই। আগামী ম্যাচ যদি ভারতের বিপক্ষে, সেই ম্যাচে আপনার একই মাঠে খেলতে হবে, আপনি যদি ব্যাটিং উন্নতি করতে না পারেন, ব্যাটিং বান্ধব করে যদি আপনি রান করতে না পারেন, রানটা করবেন কোথায়, ব্যাটসম্যান আসলে কবে ফর্মে ফিরবেন, সেটা কিন্তু একটা দেখার বিষয়, প্রশ্নের বিষয়। ভারতের ম্যাচে হাতে খুব বেশি তাদের সময় পাবে না, একটা দিন মাঝখানে সময় পাচ্ছে, সেখানে আসলে তারা কি পরিকল্পনা আঁটবে, ভারতের বিপক্ষে তারা কীভাবে নামবে, এখন এটি আসলে দেখার বিষয়। ভারতের বিরুদ্ধে ম্যাচটা যদি হেরে যায় তখন আসলে সেমিফাইনালে আর কোনো ইকুয়েশন থাকবে না, যাওয়ার কোনো স্বপ্নও থাকবে না। আর একটা আরেকটা ব্যাপার, আরেকটা জিনিস শেষ করার আগে আরেকটা জিনিস বলবো যে চান্দিকা হাথুরুসিংহে প্রেস কনফারেন্সে বলেছিলেন যে বাংলাদেশের এখন আসলে মানে সব যা পাবে তা হচ্ছে সবই বোনাস, একদম লাইসেন্স দেওয়া আছে, কোনো মানে চাপ নেই, কোনো ঝামেলা নেই, কোনো সমস্যা নেই। তো এই যে আপনি যখন চাপহীনভাবে খেলছেন, najmul hossain shanto বললেন যে সবাইকে আসলে ওই, ওই স্বাধীনতাটা দেওয়া আছে, ফেয়ারলেস ক্রিকেটটা খেলা, যেটা যুক্তরাষ্ট্র ক্রিকেট খেলছে, যুক্তরাষ্ট্র ফেয়ারলেস ক্রিকেট, বাংলাদেশ খেলতে পারছে না, আর সবাইকে স্বাধীনতাটা দেওয়া আছে। তিনি উত্তরে বললেন যে সবাইকে স্বাধীনতা দেওয়া আছে, কিন্তু কেন খেলছে না, কেন খেলতে পারছে না সেটা উত্তর জানেন না। এখন কথা হচ্ছে তিনি নিজেও তো আসলে ফেয়ারলেস ক্রিকেটটা খেলছেন না, আর তিনি তার নিজের উত্তরটা দিতে পারতেন যে আপনি মানে নিজে কেন খেলতে পারছেন না, সেটাও কিন্তু তিনি উত্তর দিতে পারেননি বা তিনি নিজে কিন্তু আসলে নিজে প্রকাশ করেননি। এখন ব্যাপার হচ্ছে যে এই যে ফেয়ারলেস ক্রিকেট যদি আপনি না খেলেন টি টোয়েন্টি ক্রিকেটে একশো তিরিশ চল্লিশ রান করে আপনি আসলে খুব বেশি দিন টিকতে পারবেন না। আপনি হয়তো নিজে নেপাল নেদারল্যান্ডসের বিপক্ষে আপনি খুব কষ্ট করে জিতে হয়তো একটা দুটো ম্যাচ জিততে পারবেন টি টোয়েন্টি বিশ্বকাপে, বা দ্বিপাক্ষিক সিরিজ হয়তো ঘরের মাঠে ডেকে নিয়ে এসে মিরপুরে আপনি হয়তো কোনো বড় দলকে হারিয়ে দিতে পারবেন, কিন্তু দিন শেষে আপনার ক্রিকেটের কোনো লাভ হবে না।
ক্রিকেটে কোনো উন্নতি হবে না, আপনি কখনোই আসলে এগিয়ে এগিয়ে যেতে পারবেন না। কয়েকদিন আগে আসলে স্টুয়ার্ট ল বলছেন যে বাংলাদেশের ক্রিকেট লাস্ট পঁচিশ বছর সেভাবে এগোয়নি, আর সেটার একটা প্রমাণ হচ্ছে যে দল হিসেবে আপনার পঁচিশ বছরে বড় কোনো সাকসেস না পাওয়া, বড় কোনো জায়গাতে না যাওয়া। আপনি প্রত্যেক বছর যাচ্ছেন, একটা করে ম্যাচ জিতছেন, দুটো করে ম্যাচ জিতছেন, এবার গিয়ে হয়তো তিনটা ম্যাচ জিতে গেছেন, আপনার জন্য ইতিহাস হয়ে গেছে। কিন্তু দিন শেষ হলো ক্রিকেটের লাভটা কী হলো, বাংলাদেশের লাভটা কী হলো, আর সেটা আসলে মানুষ এখন উত্তর খুঁজবে। সেটা আপনাদের কি মনে হয় যে বাংলাদেশের কেন এরকম অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, ব্যাটিং আসলে কেন ঝামেলা হচ্ছে বা সমস্যা হচ্ছে, আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। সবার আসলে নিশ্চিতভাবেই মনটা খারাপ, আসলে খুব বেশি মন খারাপ করার জায়গা নেই, কারণ অস্ট্রেলিয়ার বিপক্ষে আপনি আসলে খুব রেয়ার। বাংলাদেশ এখন পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপে কখনো ম্যাচ জিততে পারেনি, জেতার চান্সেসটাও খুবই কম ছিল। বাংলাদেশ আসলে যা হওয়ার কথা ছিল সেটাই হয়েছে, খুব বেশি পরিবর্তন হবে। এখন ভারতের বিপক্ষে বাংলাদেশ কী করে সেটাই আপাতত দেখার বিষয়। আপনারা সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Cricfrenzy র সাথেই থাকুন।